নমস্কার, এনই টোয়েন্টি ফোর নিউজ চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেক দর্শক শ্রোতাদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও স্বাগতম। আমি স্বর্ণালী মিশ্র। অবিরাম বৃষ্টিপাতের কারণে এক প্রকার লন্ডভন্ড হয়ে পড়েছে বরখোলা এলাকা। বিশেষ করে জাটিঙ্গা ও বরাক নদী ভয়াবহ রূপ ধারণ করেছে। নদীর প্রচণ্ড স্রোতে বরখোলার বিভিন্ন প্রান্ত জলমগ্ন হয়ে পড়েছে। এদিকে জাটিঙ্গা ও বরাক নদীর তাণ্ডবে গৃহহীন হয়ে পড়েছেন বরখোলা ছেচরি, পুরন্দর পীর, নিজ জয়নগর, কুমারপাড়া জিপির রায়পুর এলাকার শত শত পরিবার। এছাড়াও বদরপুর মাছিমপুর জিপির অনেক পরিবার গৃহহীন হয়ে আছেন। অনেকের ঘর বাড়ি ভেঙে তছনছ হয়ে গেছে। এদিকে শিলচর কালাইন সড়কের ইএনডির মুখ দিয়ে প্রবাহিত হচ্ছে বরাক নদীর জল। এতে আতঙ্কে হাজার হাজার পরিবার। বলতে গেলে বন্যার তাণ্ডবে লন্ডভন্ড হয়ে পড়েছে বরখোলা। বিশেষ করে Borkhola G P, Chhechri G P, Krishnapur Bhairabnagar G P, Buribail G P, Jarailtala Barjatrapur জিপির চাঁদপুর, নাকিয়ারি, ভাঙারপাড়, সোনারপুর জিপির একাংশ বর্তমানে বন্যার তাণ্ডবে গ্রাস করে ফেলেছে। প্লাবিত এলাকার সবাইকে নিজ নিজ সন্তানদেরকে নিয়ে নিরাপদ জায়গায় আশ্রয় নেওয়ার অনুরোধ জানিয়েছেন উত্তর বরখোলার প্রাক্তন জেলা পরিষদ সদস্য জহরুল ইসলাম বড়ভূইয়া জুয়েল। আপনারা দেখছেন শিলচর থেকে দীপজয় চক্রবর্তীর রিপোর্ট। আপনারা দেখছেন N E twenty four news channel. এ ধরনের নিউজ দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও সঙ্গে থাকুন।
এটা বাইশের ফ্ল্যাট টাইম বেশি কোনি, বাইশ থেকে বেশি, মানে এই বাজুর যেত আছে আর কি, সবর বড় জল। এই জন্য নতুন একটা রাস্তা এগুলো ভাঙ্গিয়া শেষ। তুমকার অবস্থা এই অবস্থা, কে কারে সাহায্য করতো, সবু নিজে সব নিজে নিজে বিপদী, সবে চেষ্টা করে একে অন্যের সাহায্য করতো যদিও, কিন্তু যার যারই ছেলে মেয়েরে নিরাপদ স্থান নিয়ে রাখিয়া একে অন্যের সাহায্য করার চেষ্টা করা, তবুও করতে পারতে না, কারণ সবই বিপদী, সব বিপদী, সব বিপদী।
একটা ভাই, একটা
বড় আমাইছি নি, বড় আমাইছি নি, না না নিতাম না, তুমি তোমার
একটা কিন্তু একটা ভাই নেও কি না
কত বড়, কত বড়
দুইশো গ্রাম।
মাছ বহুত বার হইছে এখন তো গত বাইশর ফ্লাটও দেখুন মাছ বার হইলা, পরে মাঝে এটা ফালাইছো ওটাও বার হইলা, আর কোথাও বার। যাই হোক।